নমস্কার। মনুসংহিতায় নারী একটি বিতর্কিত আঙ্গিক। এই আলোচ্য বিষয়টি নিয়ে দুটি পর্বে মূলত আলোচনা করব। প্রাচীন ভারতীয় সমাজ সাহিত্যের ইতিহাসে মনুসংহিতা একটি অন্যতম সামাজিক দলিল, যা স্মৃতিশাস্ত্র নামেও পরিচিত। সংহিতা শব্দটি থেকে অনুমান করা যায় যে মনু কর্তৃক সংগৃহীত শ্লোকগুলোকে পরবর্তীকালে ভৃগু সংকলিত করে গ্রন্থাকারে প্রকাশ করেছেন। কারণ ইতি মানবে ধর্মশাস্ত্রে ভৃগু প্রক্তায়াম সংহিতায়াম, এই কথাটি কিন্তু প্রতিটি অধ্যায়ের শেষেই উল্লিখিত হয়েছে। এখন নারীর স্বাতন্ত্র্য বিচার, মর্যাদা স্থাপন, এই বিষয়গুলোই মনুসংহিতায় মূলত গুরুত্বপূর্ণ। কিন্তু যদিও কিছু শ্লোকে পরবর্তীকালে কিছু শ্লোক পরবর্তীকালে সংযোজিত হয়েছে এবং যেখানে নারীর অধিকার খণ্ডিত হয়েছে, নারীদের সম্পর্কে অনেক অবমাননাকর উক্তিও প্রয়োগ করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে মনুসংহিতা দীর্ঘ সময় ধরে সংকলিত কিন্তু একটি গ্রন্থ। কৌটিল্যের অর্থশাস্ত্র এবং কামন্দকীয় নীতিসারে টীকাকাররা মানবা শব্দটি উল্লেখ করেছেন। এই মানবা অর্থাৎ মনঃশিষ্য শিষ্যা, এর থেকে মনে হয় যে মানবা শব্দটি মনুর দ্বারা প্রচারিত শ্লোকগুলোকে আশ্রয় করে পরবর্তীকালে যে সমস্ত ধর্মশাস্ত্রকারগণ বা ধর্মশাস্ত্র রচয়িতাগণ এগুলোকে সংকলিত করেছেন, তাদের মধ্যে ভৃগুই ছিলেন প্রধান। এই ভৃগুর কথাই বলা হয়েছে এবং ইতি মানবা নামে কৌটিল্য সম্ভবত ভৃগু রচিত বর্তমানে প্রাপ্ত মনুসংহিতার কথাই বলতে চেয়েছেন। এখন এই মনুসংহিতায় নারীর অধিকার, নারীর গুরুত্ব তথা প্রাচীন সমাজ সংসারে নারীর স্বাতন্ত্র্য প্রভৃতি প্রসঙ্গগুলো আধুনিক যুগ নতুন আঙ্গিকে বিশ্লেষণের প্রয়াস দেখা যাচ্ছে। কথায় বলে সংসার সুন্দর হয় রমণীর গুণে। মনুসংহিতায় নারীর পূর্ণ স্বাধীনতা হয়তো কিছু ক্ষেত্রে স্বীকৃত হয়নি, কিন্তু অন্যদিকে কিন্তু নারীর প্রশংসা করে নারীকে উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত করা হয়েছে এই গ্রন্থে। গৃহের সকল সামগ্রী তত্ত্বাবধান তত্ত্বাবধান স্ত্রীর কর্তব্য ছিল, একথা উল্লেখের মাধ্যমে নারীর ক্ষমতায়নের দিকটি কিন্তু স্বীকৃত হয়েছে। কিন্তু স্বামীর অনুমতি ছাড়া স্ত্রীর কোনো কাজ করার অধিকার নেই, এ বিষয়ে হয়তো নারীর অধিকার কিছুটা হ্রাস পেয়েছে। কিন্তু এরকম অনেক পরস্পর বিরোধী উক্তি সমাবেশ মনুসংহিতায় লক্ষিত হয়, যার দ্বারা প্রাচীন ভারতের ধর্মশাস্ত্রে নারীর সামাজিক অবস্থান এবং অধিকারের বিষয়টি একটি বিতর্কিত প্রসঙ্গ হিসাবে উঠে এসেছে। প্রথমে নারীর অধিকার খণ্ডনের কিছু বিষয়ে যে সমস্ত শ্লোকগুলো আছে সেই বিষয়গুলো কিছুটা আলোচনা করব এবং তারপরে নারীর উচ্চ মর্যাদার বিষয়গুলো নিয়ে আলোচনার প্রয়াস করব। মনুর মতে বাল্যাবস্থায় নারী পিতার অধীনে থাকবে, যৌবনকালে স্বামীর অধীনে এবং স্বামীর মৃত্যুর পর ছেলের অধীনে থাকবে। এখন মনুসংহিতার পঞ্চম অধ্যায়ে এই শ্লোকটির কথা বলা হয়েছে, একশো আটচল্লিশ নম্বর শ্লোকে এই কথাগুলি। এখন মনু নারীদের স্বাধীনতার কথা সেভাবে স্বীকার হয়তো এখানে করেননি, কিন্তু একটা কথা অবশ্যই বোঝা যায় যে নারীদের নিরাপত্তার কথা ভেবেই কিন্তু এই শ্লোকটির অবতারণা করা হয়েছে।
নারী তার নিরাপত্তা এবং সম্মান রক্ষার্থে বাল্যে পিতা, যৌবনে স্বামী এবং বার্ধক্যে পুত্রের অধীনে থাকবে। বিবাহের দ্বারা গার্হস্থ্য আশ্রমের প্রতিষ্ঠা এবং এই বিবাহের পরে নারীর যে কর্তব্য সে বিষয়ে কিন্তু মনুসংহিতার পঞ্চম অধ্যায়ে বিশদভাবে আলোচনা দৃষ্ট হয়। পঞ্চম অধ্যায়ে নারীর নিজস্ব সত্তা অর্থাৎ ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা সুখ দুঃখের প্রসঙ্গ সেভাবে হয়তো উল্লেখিত হয়নি, কিন্তু নারীর কর্তব্যের বিষয়টি কিন্তু বিশদভাবে উল্লিখিত হয়েছে। স্ত্রীগণ সর্বদা হৃষ্টচিত্ত হয়ে থাকবে এবং গৃহকর্মে নিপুণ হবে, গৃহ সামগ্রীগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, অর্থ ব্যয় বিষয়ে মুক্তহস্ত হবেন না। এই কথা মনুসংহিতার পঞ্চম অধ্যায়ের একশো পঞ্চাশতম শ্লোকে বলা হয়েছে। এবং পরবর্তীকালে এটাও বলা হয়েছে, পিতা নিজে যাকে কন্যা সম্প্রদান করবে সেই স্বামী যতদিন বেঁচে থাকবে ততদিন স্ত্রীর স্বামীকে শুশ্রূষা করা কর্তব্য। শুধু তাই না, স্বামীর মৃত্যুর পরও কিন্তু এই কর্তব্য উল্লঙ্ঘন করা যাবে না। এখন যেহেতু স্বামীর সঙ্গে স্ত্রীর ধর্মকর্ম করবার অধিকার এবং তার জন্যই স্বর্গাদিফল লাভ হয়, এবং সেজন্য স্বামীকে স্ত্রীর পরলোকের সুখদাতা বলা হয়েছে। এই কথাটি মনুসংহিতার পঞ্চম অধ্যায় একশো তিপ্পান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে। এবং বাগদান থেকে শুরু করে স্বামীর সেবা করাই সাধ্বী স্ত্রীর কর্তব্য। এমনকি স্বামী যদি জুয়া খেলা প্রভৃতিতে আসক্ত হয়, সদাচার শূন্য হয়, ধন দানাদি গুণহীন হলেও সাধ্বী স্ত্রীর কর্তব্য স্বামীকে দেবতার মতো সেবা করা। এই কথাটি মনুসংহিতার পঞ্চম অধ্যায়। স্বামী চরিত্রহীন হলেও, দোষযুক্ত হলেও তাকে সেবা করা কর্তব্য। এক্ষেত্রে হয়তো বর্তমান সমাজ এখানে কিছুটা বিরোধিতা করতেই পারবে নারীরা, যে এই বক্তব্যের প্রতিবাদী কণ্ঠ অনেক উঠে আসবে, কিন্তু এই কথা ঠিক যে মনুসংহিতায় স্বামীর সঙ্গে স্ত্রীর ধর্মকর্ম করার অধিকারের কথা কিন্তু বারবার বর্ণিত হয়েছে। স্ত্রীদের স্বামী ছাড়া পৃথক যজ্ঞ নেই, স্বামীর থেকে বিচ্ছিন্ন হয়ে স্বামীর অনুমতি ছাড়া কোনো পৃথক ব্রত নেই, উপবাস নেই, কেবল স্বামীর সেবা দ্বারাই স্বর্গলাভ হবে। নাস্তি স্ত্রীণাং পৃথক যজ্ঞ ন ব্রতং নাপ্যপোষিতম পতিং শুশ্রূষতে যেন তেন স্বর্গে মহীয়তে। এই কথাটি পঞ্চম অধ্যায়ে বলা হয়েছে। এবং পঞ্চম অধ্যায়ে এই কথাই উল্লেখ কথা উল্লেখিত হয়েছে যে স্ত্রী মৃত হলেও তার দাহাদি অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদনের পর পুরুষ দার পরিগ্রহ করতেই পারবে, কিন্তু স্বামীর মৃত্যুতে স্ত্রী অন্য পুরুষকে বিবাহ করতে পারবে না, এটা নিন্দনীয় অপরাধ। এই কথাটি পঞ্চম অধ্যায়ে বলা হয়েছে। এবং স্বামীর মৃত্যু হলে সদাচারশালিনী স্ত্রী ব্রহ্মচর্য ব্রত পালন করবে, এরকম স্ত্রীর পুত্র না থাকলে তারা ব্রহ্মচারীর মতো স্বর্গে গমন করবে। মৃতে ভর্তরী সাধ্বী স্ত্রী ব্রহ্মচর্যে ব্যবস্থিতা। এখন ব্রহ্মচর্য ব্রহ্মচারী যে সমস্ত স্ত্রীরা, এরা ব্রহ্মচর্য ব্রত পালন করবে এবং সাধ্বী স্ত্রীর সন্তান না থাকলেও তারা কিন্তু স্বর্গপ্রাপ্তি, তাদের স্বর্গপ্রাপ্ত হবে, স্বর্গপ্রাপ্তি হবে। অতএব সন্তানের জন্য বিধবা স্ত্রী অন্য পুরুষকে গ্রহণ করবে এইরকম কোনো কিন্তু বিধান তখন ছিল না। এখন অর্থশাস্ত্র অনুরূপভাবে বলা হয়েছে যে বিধবা স্ত্রী ধর্ম ব্রহ্মচর্য পালন ব্রতের মাধ্যমে সংযত জীবনযাপন করতেন, ধর্মকামা হতেন, তিনি আমৃত্যু তার প্রতি সমস্ত সম্পত্তি, অলঙ্কার, সমগ্র শুল্ক ভোগ করতে পারতেন, ধর্মকামা ভুঞ্জিত। এবং মনুসংহিতায় সাধ্বী স্ত্রীর প্রশংসা করে অনেক কথাই বলা আছে, যেমন স্ত্রী যদি কায় মনোবাক্যে সংযত থেকে পতিকে অতিক্রম না করে না করে তাহলে সে ভর্তৃলোকে গমন করে এবং সাধু লোকেরা তাকে সাধ্বী বলে প্রশংসা করে। এবং সেই যুগে অবশ্য কোনো কোনো স্ত্রী স্ত্রী কুলমান শিলাদিতে নিকৃষ্ট স্বামীকে ত্যাগ করে উত্তম পুরুষকে স্বামীরূপে গ্রহণ করার সাহস দেখাতেন। সমাজ তাদের পরপূর্বা বলত। মনুসংহিতার পঞ্চম অধ্যায় একশো তেষট্টি নম্বর শ্লোকে কথা বলা হয়েছে। তবে এটা নির্দিষ্ট ছিল যে অন্য কোনো পুরুষের সঙ্গে সংসর্গবশত স্ত্রীর যদি পুত্র জন্মাতো তাহলে পৈতৃক ধনসম্পত্তি থেকে বঞ্চিত হতো সে। আজকে এই পর্যন্তই। পরের দিন নারীর সম্পর্কে যে উচ্চ মর্যাদায় নারীকে কীভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে, মনুসংহিতায় প্রতিষ্ঠিত করা হয়েছে, সে কথা নিশ্চয়ই কিছু আলোচনা করব পরবর্তী পর্বে। নমস্কার।